মেয়েটার আজকে খুব খারাপ লেগেছে। অরুণ যদি এই ব্যাপারে কিচ্ছু জানতে পারে, ওকে কি আমি আর কখনো মুখ দেখাতে পারবো?
অনেক দিন ধরেই লক্ষ্য করছি অজয় কেমন যেন বদলে গেছে। ও আর আগের মতন আমাদের সেই অজয় নেই।
তুমি একদম ঠিক বলেছিলে, অজয়কে যে করেই হোক দীপার সঙ্গে ঘুরতে পাঠাতে হবে। অরুণের সঙ্গে শুধু আমার আত্মীয় সম্পর্কই নেই, বন্ধুত্বের সম্পর্কও জড়িয়ে আছে। আর সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার দায়িত্ব আমার। আমার ছেলের জন্য সেই সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আমি সেটা কখনোই হতে দেব না।
সেই জন্যই তো বলছি, ওরা দুজন কদিন একসঙ্গে থাকলে ওদের দূরত্বটা শেষ হয়ে যাবে।
কিন্তু অজয় তো গোঁ ধরে বসে আছে, ও দীপার সঙ্গে যাবে না।
আমি আর তুমি দুজন মিলে ওকে রাজি করাবো। মেয়েটা খুব কষ্ট পেয়েছে, কে জানে কান্নাকাটি করছে কিনা।
অজয় ওর সঙ্গে আছে তো, এবার ওকে বুঝে নিতে দাও।
কি হলো, আপনার শরীর ঠিক আছে তো? আপনি কিছু বলছেন না কেন? আপনার শরীর খারাপ করছে?
ওপরওয়ালা আমাকে নিয়ে খেলা করছে, আর আমি বাঁদরের মতো নাচছি। শরীর তো খারাপ করবেই।
আচ্ছা একটা কথা বলুন তো, আপনি আমার সঙ্গে বাইরে কেন ঘুরতে যাবেন না?
আমি তো ওনার সঙ্গে আর খারাপ ব্যবহারও করতে পারবো না, কারণ ও আমারই স্ত্রী, জ্যোতির বোন।
বিয়ের আগে আপনি যখন বলেছিলেন আপনি একটা মেয়েকে ভালোবাসেন, তখনই যদি একটু সাহস করে বলতেন আপনি তাকে বিয়েও করেছেন, তাহলে আপনাকে এত সমস্যার মুখে পড়তেই হতো না। দিদি আমাকে আপনার ছবি দেখিয়েছে। ভাগ্যিস আমার কাছে আপনার কোনো ছবি ছিল না, কারণ ও আগে আমার বরের ছবি দেখতে চেয়েছিল। কি ভাবছেন দিদির কথা? আমাদের বিয়ের কথা আমি দিদিকে বলিনি। দিদির কাছ থেকে আমি পুরো ঘটনাটাই শুনেছি। আপনি কোন অবস্থায় ওকে বিয়ে করেছেন, ওর চলে যাওয়া, ওর ফিরে আসা, সবটা। ওর কাছে যা শুনলাম তাতে আমার এটাই মনে হয় আপনার এখানে কোনো দোষ নেই। আর তাছাড়াও আমরা তো একে অপরকে ভালোই বাসি না, আর আমি আমারই দিদির সংসারে আগুন লাগাতে পারবো না।
আমি জানতাম আপনি ভালো, কিন্তু এতটা ভালো ভাবতে পারিনি। সত্যি আমার অন্যায় হয়ে গেছে। আমার আপনাকে সেদিনকেই বলে দেওয়া উচিত ছিল যে জ্যোতিকে আমি বিয়ে করেছি। আসলে আমি তো জানতাম না ও আবার ফিরে আসবে। আর এদিকে মাও বিয়ের জন্য প্রেশার দিচ্ছিল,
আমি জানি, আর সবটা বুঝতেও পেরেছি। আমি আপনাদের দুজনের মাঝখান থেকে সরে যাব, আপনি কোনো চিন্তা করবেন না।
কিন্তু বাড়ির সবাই কি সেটা হতে দেবে?
যেটা কোনোদিন করিনি বা করব বলে ভাবিওনি, এবার আমাকে সেটাই করতে হবে।
কি করবেন আপনি?
দিদির সংসার বাঁচাতে আমাকে একটু বাঁকা পথ অবলম্বন করতে হবে। শুধু আপনার একটু সাহায্য দরকার। মা, আপনার সঙ্গে আমার একটু কথা ছিল। হ্যাঁ বলো। বলছিলাম যে মানে অজয় আবার তোমাকে কিছু বলেছে নাকি? না না, উনি হ্যাঁ বলেছেন তো, উনি আমার বাবাকে খারাপ বলেছেন। আমরা নাকি ওনাকে ঠকিয়েছি। উনি এটা মোটেও ঠিক করেনি। উনি আমার বাবাকে আমাকে যা খুশি তাই বলবে, আর আমি সেটা মেনে নেব নাকি? তাই আমি ঠিক করেছি আমি ওনার সঙ্গে ঘুরতে যাব না। সে কি, ভুল করেও এটা করো না। অজয়কে তোমাকে ধরে রাখতে হবে, ওকে এইভাবে ছাড় দিলে হবে না। ওকে যদি তুমি এইভাবেই ছাড় দাও তাহলে তোমাদের সংসারটাই ভেঙে যাবে। ভাঙুক সংসার, আমি চাই না ওনার সঙ্গে সংসার করতে। যে বিয়ের পরেই আমাকে রেখে চলে গেল, আমার বাবাকে আমাকে যা খুশি তাই বলছে, আমি তার সঙ্গে কি করে সংসার করব? দীপা, তুমি এইভাবে কেন কথা বলছো? অজয় আবার তোমাকে কিছু বলেছে তাই না? বললেও আমি ওনাকে ছেড়ে দেবো নাকি? আমি এত সহজে কাউকে ছেড়ে দিই না। যে আমার একটু ক্ষতি করে তার আমি অনেক বেশি ক্ষতি করে দিই।